দেখুন বন্ধুগণ, কত সুন্দর সাইড ভিউ। আমি নরেশ বিশ্বাস আপনাদের দেখানোর চেষ্টা করছি। বন্ধুরা দেখুন খুব সুন্দর, ওই দেখুন ডিবিসি ডিসিপি, হ্যাঁ গ্রুপ, ডিসিপিএল গ্রুপ একটা বিল্ডিং খুব সুন্দর দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন। এই যে চলে যাচ্ছে, সাইড ভিউটা দেখতে পাচ্ছেন। এই যে ওই যার একটা বড় খুব গ্রুপ। আমি এখন ট্রেনের মধ্যে আছি। এই যে ট্রেনটা দেখতে পাচ্ছেন, ট্রেনের মধ্যে যাত্রী সকল সকল এই যে সমস্ত যাত্রীরা ট্রেনের থেকে আমি তুলে ধরছি, সেই ছবিটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমি নরেশ বিশ্বাস, দূরের এবং কাছের সমস্ত বন্ধুদের রইল আমার অভিনন্দন। দেশ বিদেশ যারা দেখছেন আমার এই মানে মাধ্যমে, আমার এই মাধ্যমে যারা দেখছেন প্রত্যেককে রইল আমার আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। ট্রেনটা এখন দমদমে যাচ্ছে, দম দমদমগামী হচ্ছে ট্রেনটা, সেটা আপনাদের দেখাচ্ছি। আমি দেখুন দেখতে পাচ্ছেন ট্রেনের মধ্যে আমি রয়েছি, এই যে শুনতে পাচ্ছেন ঘোষণা হচ্ছে দমদম। হ্যাঁ আচ্ছা, এই দেখুন বিধাননগর থেকে গাড়িটা ছেড়ে যাচ্ছে, বিধাননগর থেকে চলে যাচ্ছে গাড়িটা, তো সেইটাই দেখাচ্ছি আপনাদের। এই যে বিল্ডিংগুলো দেখছেন এদিকটায়, এখন দমদম গাড়ি ঢুকছে, সেই দৃশ্যটা আপনাদের তুলে ধরছি। দমদম ঢোকার মুখে, দমদম প্ল্যাটফর্মে ঢোকার মুখে আমি এখন বনগাঁ লোকালে আছি। সেই বনগাঁ লোকাল থেকে আপনাদের সাইড ভিউটা আমি দেখানোর চেষ্টা করছি। দেখুন এই যে দমদম প্ল্যাটফর্ম, দমদম প্ল্যাটফর্মে ঢুকছে, দেখছেন স্টেশন দমদম, ঘোষণা হচ্ছে, শুনতে পাচ্ছেন। এই যে পাশ থেকে যাচ্ছে, এই যে দমদম প্ল্যাটফর্ম। ওই দেখুন এক নম্বরে খুব ভিড়, ওই দেখুন কানায় কানায় ভিড়। এই যে প্ল্যাটফর্মে ঢুকে গেছে, এই যে এই যে প্রচণ্ড ভিড়, সেই ভিড়টা আপনাদের দেখালাম, তুলে ধরলাম। এই দেখুন বনগাঁ লোকালের ভিড়, সব স্টেশনে কেমন জনসাধারণ দাঁড়িয়ে আছে দেখছেন, আমি সেটাই তুলে ধরলাম।
দেখলেন
এরকম না জিজ্ঞাসা করে লোকজনের দিকে ক্যামেরা ঘুরিয়ে রাখেন।
পুরো, দেখুন, দেখছেন কেমন উঠছে লোক, কত উঠছে সেইটা আপনাদের দেখাচ্ছি, তুলে ধরছি। প্রচণ্ড প্রচুর লোক কিন্তু উঠলো, সেইটাই আপনাদের আমি তুলে ধরলাম। দেখুন, প্রচণ্ড দেখতে পেলেন সবাই, প্রত্যেকে দূরের এবং কাছের বন্ধুরা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ প্রত্যেককে।